চেম্বার খুলে চিকিৎসা করছেন, তবে তাদের না আছে ডিগ্রি, না আছে কোনো সার্টিফিকেট। ডাক্তারি ডিগ্রি তো দূরের কথা, ন্যূনতম শিক্ষাগত যোগ্যতাটুকুও নেই বললেই চলে। অথচ দিনের পর দিন চিকিৎসা চালিয়ে যাচ্ছেন তারা। মালদার হরিশ্চন্দ্রপুর দু নম্বর ব্লকে গোবরাঘাট হাটে ধরা পড়ল এমনই ভয়ঙ্কর ছবি। এক কথায় তারা ভুয়ো চিকিৎসক, কিন্তু গ্রামের সহজ সরল গরিব মানুষরা তাদেরকে চিকিৎসক ভেবে ঠকছেন। হাট মানে আমরা বুঝি যেখানে শাকসবজি, ফলমূল, মাছ, মাংস, কাপড় সহ বিভিন্ন সামগ্রী বেশ কিছুটা সস্তায় পাওয়া যায়। গ্রামের মানুষরা ভিড় জমান সেখানে। কিন্তু সেই হাটেই এভাবে জেলার বিভিন্ন প্রান্ত থেকে পসরা সাজিয়ে বসেছেন এই সমস্ত ভুয়ো চিকিৎসকরা। কোনো রকম ডিগ্রি ছাড়াই অবাধে চিকিৎসা চালিয়ে যাচ্ছেন তারা। মানুষের কাছে জাল ওষুধ বিক্রি থেকে শুরু করে চলছে দাঁতের চিকিৎসা, এমনকি দাঁতও তোলা হচ্ছে। আর গ্রামের মানুষ সস্তায় চিকিৎসা পাচ্ছেন ভেবে সেখানে নিয়মিত চিকিৎসা পরিষেবা নিতে যাচ্ছেন। কিন্তু এর ফলে তারা যে নিজেদের জীবনকে ঝুঁকির মুখে ফেলে দিচ্ছেন তা ঘুণাক্ষরেও টের পাচ্ছেন না। ভুয়ো চিকিৎসকদেরকে জিজ্ঞাসাবাদ করা হলে তারা নিজেরাই জানাচ্ছেন তাদের কাছে কোনো বৈধ কাগজপত্র নেই, শুধুমাত্র তারা প্র্যাকটিস করতেই করতেই তারা শিখেছেন।
বলছি কতদিন ধরে এইভাবে চেম্বার করছেন আপনারা হাটে?
আমরা পাড়ায় হাটে হাটে যাই।
বলছি আরও কোথাও অন্য কোথাও চেম্বার আছে নাকি আপনাদের?
হ্যাঁ, বাড়িতে আছে, আরও অন্য অন্য হাট আছে, মথুরাপুরে আছে।
আচ্ছা, আপনারা কি চিকিৎসক?
হ্যাঁ,
মানে কোথায় পড়াশোনা করেছিলেন আর কোথায় ডিগ্রি পেয়েছিলেন আপনারা?
আমরা ডাক্তারি পাস করে করছি না, আমরা ডাক্তারি পাস করে করিনি, আমরা প্র্যাকটিক্যাল শিখা।
ও মানে শিখে ডাক্তার হয়ে গেছেন, মানে আপনাদের কাছে কোনো কাগজ ডিগ্রি ফিগ্রি কিছু নেই?
না না, আমরা আমরা প্র্যাকটিক্যাল আমরা
কতদিন ধরে করছেন এটা?
প্রায় আমার এটা হয়ে গেল দশ বছর।
দশ বছর ধরে করছেন।
সব গরিব মানুষের দাঁত তুলে কেউ হয়তো একশো টাকা দিল, কেউ হলো পঞ্চাশ টাকা দিল।
আচ্ছা, বলছি কোথায় এসছেন আজকে? কোথায় চেম্বার?
গোবরাহাট।
গোবরা হাটে হাটে চেম্বার করেন আপনারা, মানে ওষুধও দেন তারপরে?
হ্যাঁ, ওষুধ দিই কিছু কিছু।
কতদিন ধরে এরকমভাবে চালাচ্ছেন আপনারা?
স্যার মোটামুটি ধরেন বারো তেরো বছর থেকে।
আচ্ছা, বারো তেরো বছর হয়ে গেল। বলছি আপনারা তো প্রতারণা করছেন সাধারণ মানুষের সঙ্গে, মনে হচ্ছে না আপনাদের?
আমরা গরিব হিসাবে এরকম গ্রাম্য চিকিৎসা করছি, আমাদের এই
না, আপনারা আপনারা তো চেম্বার লাগাচ্ছেন রীতিমতো, চেম্বার লাগিয়ে আপনারা চিকিৎসা চিকিৎসা করছেন, যেটা কাজ চিকিৎসকদের সেটা কাজ আপনারা করছেন।
এমনি এই হিসাবে করছি স্যার। ভালো।
আর এই চিত্র শুধুমাত্র শুধু গোবরাঘাট হাটেই নয়, পার্শ্ববর্তী তুলসীহাটা, চাঁচল, শামসি সব হাটেই এই ভুয়ো চিকিৎসকরা রমরমিয়ে তাদের কারবার চালাচ্ছেন। কিন্তু প্রশ্ন উঠছে, এসব কি প্রশাসনের নজরে পড়ছে না? কেন পদক্ষেপ করছে না স্বাস্থ্য দপ্তর? এদিকে ভয়ানক এই চিত্র সামনে আসার পর থেকেই এই নিয়েই শুরু হয়েছে রাজনৈতিক তরজা। এই বিষয়ে জেলা বিজেপি সম্পাদক রূপেশ আগরওয়ালের দাবি, যে সরকারটাই ভুয়ো, স্বাভাবিকভাবেই সেই রাজ্যের চিকিৎসক, শিক্ষক সবই ভুয়ো হবে।
সরকারটাই তো সম্পূর্ণ ভুয়ো। ছাপ্পা করে, রিগিং করে, বুথ লুট করে, সন্ত্রাস করে এই সরকার ক্ষমতায় এসছে।
সঠিকভাবে যদি নির্বাচন হতো তাহলে কি সরকার ক্ষমতায় আসতো? কোনোদিনই ক্ষমতায় আসতে পারতো না। সরকারটাই তো ভুয়ো, আর যে সরকারটা ভুয়ো তার মুখ্যমন্ত্রী ভুয়ো, তো স্বাভাবিক কথা সেখানটা চিকিৎসক, শিক্ষক সবই তো ভুয়ো, ভুয়ো এই পশ্চিমবঙ্গের মধ্যে। তো এই যে চিকিৎসকের কথাটা উঠে আসছে, হাটে ঘাটে আনাচে কানাচে ভুয়ো চিকিৎসক দেখতে পাওয়া যাচ্ছে এবং তারা রীতিমতো চিকিৎসা করছে। কে বাঁচছে কে মরছে কোনো তো কিছু দেখার হেলদোল নেই সরকারের মধ্যে। মানুষকে, মানুষের জীবনকে নিয়ে খেলা চলছে এই সরকারের, এই তো অবস্থা।
যদিও বিষয়টি নিয়ে পাল্টা সাফাই দিয়েছে স্থানীয় তৃণমূল নেতৃত্ব। আইএনটিটিইউসির ব্লক সভাপতি সাহেব দাস বলেন, এটি প্রশাসনের নজরে আনা হচ্ছে, সঠিক পদক্ষেপ করা হবে। যারা এরকম করছে তাদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
আপনাদের মানে আপনাদের কাছে জানতে পারলাম এবং শুনলাম যে এরকম নাকি ভুয়ো চিকিৎসক সব হাটে হাটে সব চলছে, তা যারা ওষুধও বিক্রি করছে। তো এগুলো প্রশাসনের নজরে এসছে, প্রশাসন প্রশাসনের মতন করে দেখবে এবং যদি এগুলো চলে তো এগুলো দ্রুতভাবে ব্যবস্থা নেবে প্রশাসন। bjp যা বলছে bjp র কথাতে আমরা কান দিই না, আর গুরুত্বও দিই না, কারণ bjp র কাজই হলো ভুলভাল বকা, ভুলভাল বকে বেড়াচ্ছে। তাদের বিরোধী দলনেতা দেখতেই পাচ্ছি পাগল হয়ে গেছে, উল্টাপাল্টা বকে বেড়াচ্ছে, তাদের কাছে কোনো কাজ নেই, এটা ওটা বলা শুধু প্রচারে থাকা আর কিছু নেই, তৃণমূলকে কটাক্ষ করা ছাড়া তাদের কাছে কোনো কাজ নেই।
গোটা বিষয়টি সামনে আসার পর থেকে জেলা জুড়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। বিষয়টি নিয়ে কি ব্যবস্থা নেয় প্রশাসন সেটাই এখন দেখার। তনুজ জৈনের রিপোর্ট, Samay Kolkata.